অগ্নিকুণ্ড বসে পড়ে ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের খারাপ লাগলো? কষ্ট হইল? ভাই, সবাই একটু ভালো করে জমিয়ে বসুন, একটু ভালো করে বসেন, লড়াচড়া করবেন না, ওঠা বসা করবেন না। অল্প সময় কথা রাখবো, রাত 10টা পার হয়ে গেছে, ঠান্ডার সময় বেশি ডিস্টার্ব করবো না আপনাদের কাউকে। ফাতেকি বলি খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসার সৌজন্যে মাদ্রাসার কার্যকরী কমিটির উদ্যোগে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে সভাপতির আসনকে যিনি অলঙ্কৃত করে বসে আছেন, সুনামধন্য মুআজ্জাজ হযরত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সম্মানিত সুধীমণ্ডলী, দিনদার ইমানদার মুসলমান ভাইরা, শিক্ষিত প্রিয় যুবক বন্ধুরা, শিক্ষিত ভাইরা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, কৃষক শ্রমিক মেহনতি জনতা, পর্দার আড়ালে বসে থাকা আমার স্নেহময়ী শ্রদ্ধেয়া মা ও বোনেরা, ছোট্ট বন্ধু, ছোট্ট মণিরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ লাগিয়ে বলি আলহামদুলিল্লাহ। নবীজির উপরে দরুদ ও সালাম সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় বাবা রায়, আয়, আপনারা বসেন, আপনারা বসেন, কেউ উঠাউঠি করবেন না, লড়াচড়াও করবেন না, চাতক পাখির মতো আমার দিকে তাকান। ওঠাউঠি করলে গ্রেট মিস্টেক হবে। বসুন, বেশি সময় নেব না, ভূমিকাও দিব না, ডাইরেক্ট আলোচনা, কোনো ভূমিকা নেই।